তো শুভ সকাল বন্ধুরা, আমি একটু ঐশ্বর্য স্কুল থেকে ফিরছি। দেখো চারপাশটা কি সুন্দর। ঘর থেকে একটু বেরোলে কিন্তু মনটা ভালোই লাগে, তাই না বলো? আমি তো খুব একটা বেরোনোর নেশা কম, খুব প্রয়োজন ছাড়া বেরোই না, কিন্তু এত ভালো লাগছে। আর পাশেই গঙ্গা, গঙ্গাটাকে দেখে তো আরও সুন্দর লাগছে।
Sree er Sangsar ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
আজকে পরের দিনের সকাল, তো দেখো কি বৃষ্টি হচ্ছে। আর স্বাগত জানাবো কি, দেখো অবস্থা, অঝোর ধারা বৃষ্টি হয়ে চলেছে, দেখেছো? আমার মেয়েটা আজকে বৃষ্টি মাথায় করে বেরিয়েছে জানো। এখন কি করা যাবে, অফিস চাকরি, চাকরিতে তো ছুটি নেই, কাজ করতেই হবে। তা আমি বললাম যে বাবু ছুটি নিবি আজকে যাবি? বললো মা এটা স্কুল না কলেজ না, এটা অফিস, এখানে কিন্তু ওই মায়ের কোলে শুয়ে থাকার মতন জায়গা না, এখানে কাজ করতে হবে। ভীষণ জোরে বৃষ্টি পড়ছে জানো, দেখো জানলাটা খুলে রাখা যাচ্ছে।
এত বৃষ্টি।
তোমার রান্না টান্না তো হয়ে গেছে, আর একটুখানি বেরো।
Hi friends,
তোমাদের সঙ্গে আমি একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করতে এলাম। দেখো পুজোতে এসে গেল, আমরা সাজগোজ করে ঠাকুর দেখতে বেরোবো, কেনাকাটা, হইচই, খাওয়া দাওয়া, ব্যস্ততা, এই নিয়েই তো আমাদের পুজো কাটে, তাই না? এইবার ধরো দিনের বেলা প্রচুর রোদ্দুর গরম, সবার গা ঘেমে যায়, কে কি খাবে মানে খেয়েই চলেছে, চাউমিন, এগরোল, আলু কাবলি, ফুচকা, মানে তো চলতেই থাকে। এইবার এই এত কিছু উলট পালট খাওয়ার ফলে মানুষের তো পেটের মধ্যটা আর পেট বলে থাকে না, তখন তো একটা সাংঘাতিক পেটের মধ্যে চলতে থাকে। এবার হঠাৎ করে তুমি মণ্ডপে ঢুকলে, সুন্দর পরিবেশ, চারিদিকে ধূপধুনো জ্বলছে, মা বসে আছেন, আমরা মাকে দেখছি, প্রাণ ভরে দেখছি, কি সুন্দর মায়ের সেই রূপ, সব ঠিকঠাক আছে। হঠাৎ করে কোথা থেকে একটা সাংঘাতিক গন্ধ ভেসে এলো। সে যে এত গন্ধ, সেটার মধ্যে চাউমিন, এগরোল, আলু কাবলি সব মিশে গেছে একেবারে। এবার কি করবে? তোমার পাশের লোকটা কিন্তু তোমাকে ভাবতে পারে, ভাববে কিরে কাজটা কি এর? আবার তুমিও ভাবতে পারো কিরে কে দিল? কিন্তু বলার উপায় নেই, হজম করতে হবে, সহ্য করতে হবে। ওইদিকে গরম, ভিড়, ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, তার মধ্যে আবার এই দুর্গন্ধ।
ব্যাপারটা বুঝতে পারছো তো বন্ধুরা, কি সাংঘাতিক একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়তে পারি। আমি তো যাই না দিনের বেলা ঠাকুর দেখতে, আমি সন্ধেবেলা যাই। তো যারা যারা যাও বলো তো, এরকম অভিজ্ঞতা কি হয়েছে? অভিজ্ঞতা হলে কিন্তু বলে ফেলো।